ভিউয়ার্স, বগুড়ার মাটিডালি মোড় হতে রওনা দিয়েছি বগুড়া শহরের উদ্দেশ্যে। এখান থেকে একটি ব্যাটারি চালিত রিক্সা করে রওনা দিয়েছি। মাটিডালি মোড় হতে বগুড়ার সাতমাথার দূরত্ব প্রায় 5 কিলোমিটার। আজ প্রচণ্ড গরম পড়েছে, রিকশায় করে যেতে ভালোই লাগছে। রাস্তায় ডিভাইডারের মাঝখান দিয়ে লাগানো হয়েছে সৌন্দর্য বর্ধন গাছ। গাছগুলো শহরের রাস্তাকে আরও সুন্দর ও মনোরম করেছে, দেখতে ভালোই লাগছে। মাটিডালি মোড় হতে সাতমাথা পর্যন্ত রিকশায় ভাড়া পড়বে 50 টাকা, আর অটোতে গেলে ভাড়া পড়বে জনপ্রতি 10 টাকা। বগুড়া জেলা 1821 সালে জেলা হিসাবে প্রতিষ্ঠিত হয়। এই জেলায় উপজেলার সংখ্যা মোট 12টি। বগুড়াকে উত্তরবঙ্গের প্রবেশদ্বারও বলা হয়।
বগুড়াকে উত্তরবঙ্গের প্রবেশদ্বার বলার কারণ মূলত ঢাকা থেকে উত্তরবঙ্গের বেশিরভাগ জেলায় যেতে বগুড়াকে অতিক্রম করতে হয় বলেই এরকম বলা হয়ে থাকে। বগুড়ার যোগাযোগ ব্যবস্থা উন্নত মানের। ট্রেন এবং বাস উভয় ব্যবস্থায় ঢাকা থেকে আসা যায়। সুলতান নাসিরউদ্দিন বগরা 1279 থেকে 1282 সাল পর্যন্ত এ অঞ্চলের শাসক ছিলেন। তার নামানুসারে এ অঞ্চলের নাম হয়েছিল বগরা। ইংরেজি উচ্চারণ বগরা হলেও বাংলায় কালের বিবর্তনে নামটি পরিবর্তিত হয়ে বগুড়া শব্দে পরিচিতি পেয়েছে। 2রা এপ্রিল 2018 সালে প্রধানমন্ত্রীর কার্যালয়ে প্রশাসনিক পুনর্বিন্যাস সংক্রান্ত জাতীয় বাস্তবায়ন কমিটির বৈঠকে বগুড়ার ইংরেজি নাম বগুড়া করার সিদ্ধান্ত হয়। ইতিহাস থেকে জানা যায়, বাংলার প্রাচীনতম একটি নগরী বগুড়া। মৌর্য যুগে এটি পৌণ্ড্রবর্ধন নামে পরিচিত ছিল। বগুড়ার প্রাচীন নাম পৌণ্ড্রবর্ধন। এখন আমি শহরের বড়গোলা নামক স্থান দিয়ে যাচ্ছি। মূলত বগুড়ার এই স্থানটি ব্যাংক এলাকা নামে খ্যাত। রাস্তার দুই পাশে ব্যাংকের সংখ্যা অনেক। বগুড়া শহরের সবগুলো ব্যাংক মূলত এখানেই। রাস্তার দুই পাশ দেখতে দেখতে অল্প সময়ের মধ্যে পৌঁছে গেলাম শ্যামলী হোটেলে। বগুড়ায় বেশ কয়েকটি খাবারের হোটেল ও রেস্তোরাঁ রয়েছে। তার মধ্যে শ্যামলী হোটেল ও রেস্টুরেন্ট এক। এখন আমরা দুপুরের খাবার খাবো। আমার সাথে আমার স্ত্রী ও আমার মেয়ে উপমা এসেছে। উপমা এখন বেশ খুশি। খাবারের অর্ডার দেওয়ার সাথে সাথে অল্প সময়ের মধ্যেই টেবিলে খাবারের প্লেট দেওয়া হলো। আজ আমরা খাবারের মেনুতে রেখেছি সাদা ভাত, খাসির মাংস, মুড়িঘণ্ট, পাতলা ডাল ও ভর্তা। খাবার খাওয়ার আগে উপমা তার মায়ের সাথে খুনসুটিতে মেতে উঠেছে ও কিছুতেই তার মাকে খেতে দিচ্ছে না।
এইবার আলাদা একটা প্লেটে করে উপমাকে কিছু ভাত দিয়ে চেয়ারে বসানো হলো। সে খেলায় মেতে উঠল এবং তার মা খাওয়া শুরু করলো। মাছ ভর্তা আর মুড়িঘণ্ট দারুণ লাগছে, বিশেষ করে মাছের মাথা দিয়ে মুড়িঘণ্ট অসাধারণ স্বাদের হয়েছে। এবার খাসির মাংস খাওয়ার পালা। কিছুক্ষণ আগেই মাংসটি রান্না করা হয়েছে। গরম গরম মাংসের স্বাদ একটু আলাদা, এক কথায় দারুণ লাগছে। এখানকার প্রতিটি রান্নাই খুব সুন্দর হয়েছে, খাবারের মানও অনেক ভালো। আমরাও আরাম করে ধীরে ধীরে খাচ্ছি।
উপমা খুব খুশি। ওর খুশি হওয়ার কারণ ও এক টুকরো শশা মুখে দিয়ে গিলে খেয়েছে। এটি নিয়ে ওর মা একটু ক্ষিপ্ত, কারণ উপমার গলায় যদি বেঁধে যেত তাহলে কি হতো। ঠিক সেই মুহূর্তে উপমা আর এক টুকরো শশা মুখে দিতেই ওর মা মুখ থেকে শশার টুকরাটি বের করে দিল। ভাত খাওয়ার পর আমরা লাচ্ছি অর্ডার করেছিলাম, সেটি দেওয়া হয়েছে। প্রচণ্ড গরমে এই লাচ্ছি খুব আরামদায়ক। তাছাড়া এখানকার লাচ্ছি উপমার মার খুব পছন্দ। লাচ্ছি খাওয়ার ফাঁকে উপমার মুখে একটু করে লাচ্ছি দেওয়া হলো। উপমাও লাচ্ছি খাওয়ার জন্য ছটফট করতে লাগলো। ওর খাওয়ার স্টাইল দেখে মনে হলো লাচ্ছিটা ওরও খুব পছন্দ হয়েছে।